কি মিনি যায় না এখনো? এখনো যায় নাই মিনি? বাসা যেতে বলাটো, বলাটো বাসা যেতে। মিনিকে বলাটো বাসা যেতে। হ্যাঁ, ওই জানালা যাবো, ওইখানে যাবো। আবার যাবা। তোমার কাম কাজ বুঝি না কিছু। হ্যাঁ, ভালো ওইদিকে যায়। ওইদিকে না, এদিকে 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 মিনি এইদিকে যাও। দেখো মিনি গেছে কিনা দেখো। মিনি গো ওটা মিনি, ওই যে কিটি পয়সা আছে ভিতরে। মিনি নিচে নামছে। মিনি মিনি নিচে নামছে এখান দেখা, ওই কিটির ভিতরে বসে আছে তোমার সামনে। বাসা যাও মিনি, বাসা যাও, তোমার বাসা যেতে বলতেছে, বাসা যাও। আবার বলো, আবার বলো, বাসা যাও। হ্যাঁ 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 হ্যাঁ, যাইবো, বাসা যাবো। তুমি কইছো না বাসা যাবো কখন? চলে যাবো এখন, বাসা চলে যাবো। একবার বলো, একবার বলো, চলে যাবো, একবার বলো, একবার বলো বাসা যেতে, আবার বলো। হ্যাঁ, মুরগিরা তোমার বাবা বন্ধুরা বাসা যেতে বলো, বলো বাসা যাও। মিনিকে আবার বলো বাসা যেতে। ওই যে মিনি বন্ধু অবস্থা একটা, মিনি একটা বন্ধু এসে বসছে। যাও যাও মিনি, বাসা যাও, বাসা যাও, বাসা যাও, পড়ে যাবে। বন্ধু না, বাসা যাক, বাসা যাক, যাও বাসা যাও মিনি, বাসা যাও, বাসা যাও। হ্যাঁ হ্যাঁ, যাই যাই, বাসা গেছে, বাসা যে গেছে গা, যাও বাসা গেছে গা, শেষ, বাসা চলে গেছে। আর এই বন্ধু কই যায়, কই যায় এই বন্ধু কই যায়? ও বসে আছে এখানে। এই বন্ধু বাসা দিতে কবা না, এটা তো বাড়িঘর নাই, এটা কই যাইবা? এটা একটা বাসা ঘর, বাড়িঘর নাই।